নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। আপনাদের যুবশ্রী প্রকল্পে ইতিমধ্যে এখনো পর্যন্ত আপনাদের তিন থেকে চার মাসের টাকা বাকি রয়েছে। এই মুহূর্তে আপনাদের প্রত্যেকটা আপনাদের জেলায় জেলায় এখন আপনাদের একটা SMS পাঠাচ্ছে, যে এস এম এসটা টাকা ঢোকার SMS. আদৌ কি আপনাদের প্রত্যেকটা জেলায় টাকা ঢুকছে কি না, এস এম এসটা আপনাদের এসেছে, সেই এস এম এসটা সত্যি টাকা ঢুকছে না ফেক SMS, সমস্ত কিছু ডিটেলস আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। আপনাদের তিন থেকে চার মাসের টাকা এখনো পর্যন্ত বাকি রয়েছে, আপনি টাকা পাওয়ার যোগ্য কি না সেটা আপনার নিজের মোবাইল ফোন থেকে এখন চেক করতে পারবেন। সমস্ত কিছু ডিটেলস আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই Subscribe করে বেল নোটিফিকেশনটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। নিচে ডেসক্রিপশনে আমাদের WhatsApp group এবং Telegram গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম ভিডিও আপডেট পেয়ে যাবেন। তো এখানে দেখুন, এই যে এস এম এসটা আপনারা দেখতে পাচ্ছেন, এই এস এম এসটা কিন্তু আপনাদের প্রত্যেকের আপনাদের অ্যাকাউন্টে হয়তো ঢুকছে বা আপনাদের এখনো পর্যন্ত ঢোকে নাই। কিন্তু এখানে আপনাদের বলা হচ্ছে ডিয়ার কাস্টমার, এখানে আপনাদের দেড় হাজার টাকা ক্রেডিট হয়েছে। এখানে ডেটটা আপনারা দেখতে পাচ্ছেন তিরিশ বারো দু হাজার চব্বিশ, এনইএফটির মাধ্যমে এই টাকা পাঠানো হচ্ছে। কালকে এখানে কিন্তু এই বেনিফিশিয়ারি অ্যাকাউন্টে টাকা কিন্তু সত্যি ঢুকেছে। এই টাকা আপনাদের অনেক অনেকে অ্যাকাউন্টে ঢুকছে এবং আপনাদের অ্যাকাউন্টে এখনো পর্যন্ত অনেক বেনিফিশিয়ারি রয়েছেন যারা এখনো পর্যন্ত টাকা পাননি। তবে এখনো পর্যন্ত পুরোপুরিভাবে আপনাদের টাকা ছাড়তে শুরু করে নাই। একজন কি দুজন অ্যাকাউন্টে কিন্তু এইরকম SMS পাঠাচ্ছে এবং আপনাদের যুবশ্রী প্রকল্পে তিন থেকে চার মাসের টাকা এখনো পর্যন্ত বাকি রয়েছে। এই এস এম এসটা এসে থাকে সেক্ষেত্রে সেক্ষেত্রে এক মাসের টাকা আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট হবে। এখনো পর্যন্ত প্রত্যেকটা জেলায় টাকা ঢোকানো বাকি আছে, কোনো জেলায় এখনো পর্যন্ত মৌজা অনুযায়ী কিন্তু টাকা ঢোকায়নি। এর সাথে বন্ধুরা, আপনাদের যুবশ্রী প্রকল্পে আপনি যে টাকা পাওয়ার যোগ্য তার জন্য আপনাদেরকে অবশ্যই একটা স্ট্যাটাস আপনাদেরকে চেক করে রাখতে হবে। আপনাদের দু থেকে তিন মাস আগে আপনাদের অ্যানেক্সার থ্রি ফর্মটা আপনাদের সকলকে জমা করতে বলেছিল। এখানে আপনারা এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা যুবশ্রী প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে আসবেন। এই ওয়েবসাইটে আসার পর এখানে দেখুন, যে সকল কর্মপ্রার্থী যুবশ্রী প্রকল্পের মাধ্যমে ভাতা পাচ্ছেন এবং পাঁচ নয় দু হাজার চব্বিশ থেকে এক দশ দু হাজার চব্বিশ তারিখের মধ্যে অ্যানেক্সার থ্রি ফর্মটা জমা করতে পারেননি, তাদের অনুরোধ করা হচ্ছে যে আগামী তিন দশ থেকে আঠাশ এগারো তারিখের মধ্যে নিজেদের জেলা অফিসে আপনারা অফলাইনে অ্যানেক্সার থ্রি ফর্মটা জমা করতে পারতেন। এটা কিন্তু আপনাদের নভেম্বর মাসে আঠাশ তারিখ পর্যন্ত লাস্ট ডেট ছিল অ্যানেক্সার থ্রি অফলাইনে জমা করার। অনলাইন অফলাইন দুটোর মাধ্যমে আপনাদের কিন্তু চালু ছিল। যারা যারা জমা করেছিলেন এরপর কিন্তু তাদের স্ট্যাটাস পুরোপুরিভাবে পরিবর্তন হয়ে গেছে। আপনারা একটু উপর দিকে আসবেন, উপর দিকে আসার পর এখানে দেখুন সবার উপরে track status for enrolment and Yuvashree, এই যে অপশনটা আপনারা দেখতে পাচ্ছেন এই অপশনের উপর ক্লিক করলেন। দেখুন একটু নিচের দিকে আসবেন, এখানে জব সিকার আইডি, এখানে আপনাদের যে ইবি নাম্বার রয়েছে ইবি নাম্বারটা উপরে বসাবেন। এই যে ক্যাপচারটা দেখতে পাচ্ছেন এই ক্যাপচারটা নিচে বসানোর পর সাবমিট অপশনে ক্লিক করলেন। আপনি সাবমিট অপশনে ক্লিক করলেন, আপনারা এখানে দেখুন এরকম কিন্তু আপনাদের একটা স্ট্যাটাস দেখাবে, যেখানে জব সিকার নেম, এখানে আপনার নাম থাকবে। তারপর নিচে দেখুন এনরোলড আন্ডার employmentbank, Live case in Yuvashree, your annexure three has been submitted. যদি আপনি অ্যানেক্সার থ্রি ফর্মটা জমা করেন সেক্ষেত্রে আপনাদের এই স্ট্যাটাসটা কিন্তু শো হবে, annexure three has been submitted. যদি এখানে আপনি অ্যানেক্সার থ্রি ফর্মটা সাবমিট করেননি বা আপনাদের সেই অ্যানেক্সার থ্রি ফর্মটা জমা করেছেন কিন্তু আপডেট হয় নাই, সেক্ষেত্রে আপনাদের annexure three annexure three has been not submitted এরকম দেখাবে বা আপনাদের সাবমিট করতে বলবে annexure three has been submitted, submit করতে বলবে, এরকম কিন্তু আপনাদের স্ট্যাটাস দেখাবে, সেরকম কিন্তু আপনাদের স্ট্যাটাস দেখাবে। তবে এই যে স্ট্যাটাসটা দেখতে পাচ্ছেন এই স্ট্যাটাসটা হচ্ছে যারা সাবমিট করেছেন তাদের স্ট্যাটাসটা এরকম কিন্তু পরিবর্তন হয়েছে। আপনাদের সকলকে এই স্ট্যাটাসটা চেক করে দেখতে হবে যে এরকম স্ট্যাটাস দেখাচ্ছে কিনা। আপনাদের দু থেকে তিন মাসের আপনাদের টাকা এখনো বাকি রয়েছে। আপনাদের মধ্যে অনেক অনেকে হয়তো চার মাসেও টাকা বাকি রয়েছে, সেই টাকা কিন্তু এখনো পর্যন্ত ঢোকা শুরু হয়নি। প্রত্যেকটা জেলায় এক থেকে দুজনের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকছে। তো আপনাদের জেলা অনুযায়ী কোনো আপডেট আসে না যে প্রত্যেকটা জেলায় জেলায় টাকা ঢুকছে, আপাতত এটুকুই আপডেট এসেছে। তো এটা অবশ্যই চেক করে দেখুন, আপনাদের টাকা ঢোকার কোনো আপডেট এলে আপনারা অবশ্যই এই চ্যানেলটির মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। এবং আপনারা কোন কোন জেলা থেকে দেখছেন নিচে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের জেলা অনুযায়ী কোনো আপডেট এলে বা টাকা ঢুকলে আপনাদেরকে অবশ্যই এই চ্যানেলটির মাধ্যমে সমস্ত আপডেট দিয়ে দেবো। আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে রাখবেন। আমরা যখন নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। নিচে ডেসক্রিপশনে আমাদের WhatsApp group এবং Telegram গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে আপনারা প্রত্যেকদিন সমস্ত রকম ভিডিও আপডেট পেয়ে যাবেন।